আসসালামু আলাইকুম সবাইকে। আজকের ক্লাসে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে C Sharp এর সিকিউরিটি নিয়ে। ওকে, তো গত ক্লাসে কিন্তু আমরা C Sharp বিষয়টা কি সে বিষয়টা নিয়ে আমরা আলোচনা করেছিলাম। এই ক্লাসে এসে আমরা C Sharp এর সিকিউরিটি নিয়ে আমরা আলোচনা করতে চাই। তো সবার প্রথমে আমাদেরকে সিকিউরিটি ফিচার্স সমূহ জানতে হবে। তো সিকিউরিটি ফিচার্স that's mean আমি বলতে চেয়েছি যে আমাদের C Sharp কেন আমরা ইউজ করব এবং এটা কেন আমাদের কি কি ধরনের সিকিউরিটি প্রদান করতেছে এবং কেন এটা আমাদের বেস্ট হবে 2026-এ এসে লার্নিং করাটা আমাদের জন্য এটা কেন বেস্ট হবে, সেই সমস্ত বিষয়গুলো নিয়ে আমরা আলোচনা করব। তো মেমোরি ম্যানেজমেন্টে যদি আমরা কথা বলে থাকি, সবার প্রথমে গার্বেজ কালেকশন, সেটা হচ্ছে আমাদের স্বয়ংক্রিয় ব্যবস্থাপনা, যেটাকে বলা হচ্ছে C Sharp এ গার্বেজ কালেকশন থাকায় মেমোরি ম্যানুয়ালি ডিলিট করতে হয় না। ওকে, তার পরবর্তীতে আমরা এখানে দেখতে পাচ্ছি ঝুঁকি হ্রাস, অর্থাৎ এটি মেমোরিকে লিক কিংবা বাফার ওভারফ্লোর মতো মারাত্মক নিরাপত্তা ঝুঁকিগুলোকে স্বয়ংসক্রিয়ভাবে কি করে থাকে, স্বয়ংক্রিয়ভাবে সে প্রতিরোধ করে থাকে। সুতরাং আমাদের মেমোরি লিক হয়ে যাচ্ছে কিংবা আমাদের বাফার যে সমস্ত আসতেছে এক্সটার্নাল, এই যে সমস্ত আমাদের এক্সটার্নাল নিরাপত্তার বলয় যেগুলো রয়েছে, ঝুঁকি যেগুলো রয়েছে, সেগুলো কিন্তু সে হ্যান্ডেল করতে পারে। তার পাশাপাশি আমাদের আর কি কি রয়েছে, এটা তো আমাদের মেমোরি ফিচার্স গেল। এবার আমরা দেখবো হচ্ছে টাইপ সেফটি। ওকে, তো কঠোর নিয়মের কথা বলা হয়েছে এখানে। টাইপ সেফটি কিন্তু আমি সবার প্রথম ক্লাসে আলোচনা করেছিলাম, কিন্তু সেখানে আমি ভেঙে ভেঙে আলোচনা করিনি, এই জন্য আপনারা সেটা বুঝতে পারতেন না। এটি একটি স্ট্রংলি টাইপড ল্যাঙ্গুয়েজ যা ভুল ডেটা টাইপ ব্যবহারে বাধা দেয়। ওকে, ডেটা সুরক্ষা করে থাকে, যেমন ভুল টাইপে ডেটা ইনপুট দিয়ে সিস্টেমকে ক্র্যাশ করা কিংবা হ্যাক করা এটা প্রায় অসম্ভব। এখন ধরেন আপনি একটা ইনপুট ফিল্ডে একটা ভুল আপনি একটা স্ক্রিপ্টিং চালিয়েছেন, যেটা হয়তো আমরা কিছুক্ষণ পরে আলোচনা করব, যেটা ভুল ইনপুট দিয়ে হয়তো আমরা সিস্টেমকে ক্র্যাশ করাতে চাচ্ছি বা হ্যাক করতে চাচ্ছি, হ্যাঁ, সেগুলোর মাধ্যমে আমাদের কি করবে C Sharp কিন্তু এগুলো অটোমেটিক সে নিজেই নিজেকে নিয়ন্ত্রণ করবে। তার পাশাপাশি আমাদের কি করতেছে, প্রথম পয়েন্ট আমি কি বলেছি, টাইপ সেফটির মধ্যে প্রথম পয়েন্ট আমি বলেছি এটি একটি স্ট্রংলি টাইপড ল্যাঙ্গুয়েজ। তো এটি একটি স্ট্রং কিন্তু টাইপ মেনটেন করে চলে, যা ভুল ডেটা টাইপ ব্যবহার করা বাধা দেয়। তার পাশাপাশি এবার আমরা দেখে আসি অ্যাক্সেস মডিফায়ার। অ্যাক্সেস মডিফায়ার সম্পর্কে অ্যাকচুয়ালি যারা আপনারা ইতিপূর্বে যে কোনো অবজেক্ট ওরিয়েন্টেড প্রোগ্রামিং করে এসেছেন তারা হয়তো সকলেই জানেন, যেমন C++ কিংবা PHP-তে বা যে কোনো অবজেক্ট ওরিয়েন্টেড প্রোগ্রামিং এ জাভাতে আপনার কি রয়েছে, অ্যাক্সেস মডিফায়ার রয়েছে। Access modifier that's mean protected, private, এ সমস্ত কিন্তু আমরা বুঝে থাকি। পাবলিক তো এটা যে কেউ অ্যাক্সেস করতে পারবে, তাই না? তো প্রাইভেট এবং প্রোটেক্টেড এই সমস্ত কিওয়ার্ড যেগুলো রয়েছে, যেগুলোর সাহায্যে আমরা হ্যান্ডেল করে থাকি, যেগুলো শুধুমাত্র চাইবো যেগুলো আমরা নিজেরাই অ্যাক্সেস করতে পারবো, তো সেগুলোই কিন্তু আমাদের প্রাইভেট প্রোটেক্টেড এর মাধ্যমে আমাদের ফিচার্স অর্থাৎ সিকিউরিটি কিন্তু সে প্রদান করে থাকে। অ্যাকচুয়ালি that's mean যে কোনো ওপিতেই কিন্তু এটা করা হয়ে থাকে, শুধুমাত্র যে আমাদের C Sharp এ সেটা শুধু নয়, আমাদের কিন্তু যে কোনো অবজেক্ট ওরিয়েন্টেড প্রোগ্রামিং এর ক্ষেত্রেই আমাদের এই তথ্য গোপনীয়তার জন্য প্রাইভেট প্রোটেক্টেড যে সমস্ত অ্যাক্সেস মডিফায়ার রয়েছে সেগুলো আমরা ইউজ করে থাকি। ওকে, তার পাশাপাশি কিন্তু আমরা কন্ট্রোল, ডেটার উপর ডেভেলপারের পূর্ণ কন্ট্রোল থাকে। তার পাশাপাশি আমরা দেখে আসি সিকিউরিটি আমাদের আর কি কি প্রদান করে থাকে। ওয়েব সিকিউরিটি, অর্থাৎ আমাদের যে C Sharp এর .net core যে ফ্রেমওয়ার্কটি রয়েছে, অর্থাৎ .net আমাদের যে ফ্রেমওয়ার্কটি রয়েছে, ক্রস সাইট স্ক্রিপ্টিং ও সিএসআরএফ প্রতিরোধ করে। Cross site scripting that's mean ধরেন আপনি একটা সফটওয়্যার তৈরি করেছেন, আপনার সেই সফটওয়্যারে হ্যাকাররা আপনার ক্রস সাইট স্ক্রিপ্টিং চালাচ্ছে, যে কোনো আপনার হ্যাক চালাতে পারে, সেটা আপনার যে কোনো হ্যাকিং এর জন্য আপনার কি করবে C Sharp বা আপনার .net, এই .net আপনাকে হ্যান্ডেল করবে যে ক্রস সাইট স্ক্রিপ্টিং বা সিএসআরএফ যে সমস্ত হ্যাকিং গুলো হবে সেটা অটোমেটিকলি আপনার কি করে দিবে, ফিল্টার করে দেবে। That's mean automatically কিন্তু আপনার সেগুলো রিমুভ করে দেবে, অর্থাৎ আগেই সে কিন্তু চেক করবে এটা কি হ্যাক নাকি হ্যাক আসতেছে না। তো এই জন্য কিন্তু এই অ্যাপ্লিকেশনটা অত্যন্ত আমাদেরকে জনপ্রিয় করে তুলেছে ডে বাই ডে। এবং এসকিউএল ইনজেকশন প্রোটেকশন, অর্থাৎ এসকিউএল ইনজেকশন যেগুলো রয়েছে, যে ডাটাবেজে হ্যাকিং করার জন্য যে সমস্ত এসকিউএল কুয়েরিগুলা চালায়, বা আপনার হচ্ছে দেখা যাচ্ছে ডিরেক্ট এসকিউএল একটা ইনপুট ফিল্ডে সরাসরি ডাটাবেসকে অ্যাক্সেস করে নেওয়ার জন্য বিভিন্ন ধরনের স্ক্রিপ্টিং চালাচ্ছে, হ্যাঁ, তো এইগুলোকে নিরাপত্তার জন্য কি করবে সে সিকিউরিটি অটোমেটিক কিন্তু সে প্রদান করে থাকে। তো এগুলোর জন্য কিন্তু আমাদের সিকিউরিটি অত্যন্ত জনপ্রিয়তার শীর্ষে রয়েছে আমাদের C Sharp. তার পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি code access security. Code access সিকিউরিটির মধ্যে অনুমতি নিয়ন্ত্রণ এবং স্যান্ডবক্সিং, কোন কোড কতটুকু রিসোর্স যেমন ফাইল বা হার্ডওয়্যার ব্যবহার করতে পারবে তা C Sharp এর মাধ্যমে নিয়ন্ত্রণ করা যায়। ওকে, তার পাশাপাশি স্যান্ডবক্সিং বলা হয়েছে ক্ষতিকর থার্ড পার্টি কোডকে নির্দিষ্ট সীমার মধ্যে আটকে রাখা সম্ভব। যেমন আপনার ধরেন কোনো একজন হ্যাকার আপনার থার্ড পার্টির মাধ্যমে আপনার একটি অ্যাপ্লিকেশনকে সে হ্যাক করতে যাচ্ছে, তো সেক্ষেত্রে কি হবে, C Sharp কিন্তু সেখান থেকে আপনার ধরে ফেলবে যে এটা একটি থার্ড পার্টি, এটা হচ্ছে আমাদের জন্য ইস্যু ক্রিয়েট করবে, তো সে তার পরবর্তীতে নেক্সট আর এক্সিকিউট করবে না, যে স্যান্ডবক্সিং এর ক্ষেত্রে বলা হয়েছে। তার পাশাপাশি আমরা যদি আরো দেখে আসি কোড অ্যাক্সেস সিকিউরিটি, অনুমতি নিয়ন্ত্রণ, কোন কোন কোড কতটুকু রিসোর্স, ফাইল, হার্ডওয়্যার ব্যবহার করতে পারবে তা C Sharp এর মাধ্যমে নিয়ন্ত্রণ করা যায়, যেটা আমরা একটু আগে আলোচনা করে ফেলেছি। তো ওকে, তো এর পরবর্তী ক্লাসে কিন্তু আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে C Sharp এর কম্পাইল নিয়ে। আশা করি আপনারা সকলে C Sharp এর সিকিউরিটি ফিচার সম্পর্কে জানতে পেরেছেন। এছাড়া আপনাদের যদি আরো জানার ইচ্ছা থাকে তাহলে অবশ্যই গুগল কিংবা যে কোনো এআই থেকে জেনে নিতে পারবেন। তো আমি সবার প্রথমে বলবো আপনারা সকলে ডকুমেন্টেশন পড়ে পড়ে লার্নিং করার চেষ্টা করবেন, তার পরবর্তীতে আপনারা এআই ইউজ করবেন। কারণ আপনি যদি সবার প্রথমের দিকে এআই এর প্রতি ঝুঁকে যান তাহলে যেটা হবে সেটা হলো আপনার লার্নিং এর ক্ষেত্রে বাধাগ্রস্ত হয়ে পড়বে। দেখা যাচ্ছে যে আপনি শুধু এআই ইউজ করতেছেন কিন্তু আপনার ডকুমেন্টেশন পড়ার অভ্যাসটাই কিন্তু রিমুভ হয়ে যাবে। সুতরাং I think, আমি বিশ্বাস করি, I believe that, যে আপনারা সবার প্রথমে লার্নিং করবেন আর তার পরবর্তীতে আপনারা এআই ইউজ করবেন। সুতরাং আপনারা, আমি সাজেস্ট করি ভিএস কোডও সবার প্রথমে ইউজ না করতে, কেননা ভিএস কোডে অটোমেটিক এক্সটেনশন ইনস্টল করে সেট আপ দেওয়ার পরবর্তীতে দেখা যাচ্ছে যে আপনারা অনেকে শর্টকাট ইউজ করা শুরু করেন, যেখান থেকে হয়তো কোড লেখার আগ্রহটা বিগিনারদের জন্য হারিয়ে ফেলে। তো আপনারা এক্সটেনশন শর্টকাট এগুলো কখন ইউজ করবেন? যখন হয়তো দেখা যাচ্ছে যে আপনারা বা বিভিন্ন এআই কখন ইউজ করবেন, যখন আপনারা একটু অ্যাডভান্স লেভেলে যাবেন, ওকে, যখন আপনারা জব করতেছেন সেক্ষেত্রে কিন্তু আপনারা এগুলো ইউজ করবেন, তার আগে কিন্তু নয়। ধন্যবাদ।